ঢাকার উদ্দেশ্যে যারা রওনা দিয়েছে, আমাদের গ্রুপটা অলরেডি চলে আসছে রাজশাহী প্ল্যাটফর্মে, কিন্তু এখনও একজন বাকি আছে। আর আমাদের ওই ভাই ইউটিউব ভাই, ওনারা সবসময় লেটই করে, উনি সঠিক দুই মিনিট আগে আসবে। তো আপনার অনুভূতিটা বলেন, আপনার যে ঢাকার উদ্দেশ্যে আজকে রওনা দিচ্ছেন, আপনার অনুভূতিটা বলেন।
অনেকদিন পর একটা জার্নি করছি, এটা ভালো লাগছে আর কি। রিফ্রেশমেন্ট মাঝে মাঝে দরকার বডিটাকে চাঙ্গা করার জন্য।
বুঝতে পারছেন, উনি কিন্তু যাচ্ছে ঢাকায় শুধুমাত্র বডি চাঙ্গা করার জন্য। হ্যাঁ স্যার, আপনার একটু বলবেন, অনুভূতিটা একটু বলবেন।
অনুভূতিটা চঞ্চল এজেন্সির পক্ষ থেকে আমরা অ্যাওয়ার্ড নাইটস এ অংশগ্রহণ করার জন্য যাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য আশীর্বাদ করবেন।
আর আমাদের আমাদের যেটা বলছিলাম, আমাদের সবচেয়ে সুদক্ষ বড় ভাই এইমাত্র আমাদের এই রাজশাহী প্ল্যাটফর্মে চলে আসছে। বড় ভাই, আপনার একটু বলেন, অনুভূতিটা একটু বলেন।
অনুভূতি আসলে প্রকাশ করা খুব দুরূহ ব্যাপার, কারণ আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি ঢাকাতে, এটা আমাদের কি বলবো, এক বছরের কষ্টার্জিত ফসল, যেটা আমরা সেই ফসলের চূড়ান্ত উপভোগ যেটা আমরা করতে যাচ্ছি ঢাকাতে আগামীকালকে, সরি আজকে আমাদের অনুষ্ঠান আছে। তো সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ, সাথে থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমাদের এই অনুষ্ঠানটা কোথায় হতে যাচ্ছে?
আমাদের অনুষ্ঠান হচ্ছে বাংলাদেশ চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র, আগারগাঁও। এখানে আমরা যাব, আমাদের অ্যাওয়ার্ডস নাইট অনুষ্ঠান, যেটা রাত্রি দশটা বা এগারোটা পর্যন্ত অনুষ্ঠানটি সম্পাদিত হবে।
শোক লাগবে না? আমার বউ তো এক হলে আমার এখনই আমার বাসায় পাঠিয়ে দিত, বৌদি তাও কিছু বলছে না।
আমার সবচাইতে প্রিয় কলিগ এবং একসঙ্গে প্রমোশন পাওয়া কলিগ,
আমারও অনুভূতি খুবই ভালো, কারণ এই প্রোগ্রামটা সচরাচর অনেক ভালো হয়।
ভালো সেটটা নিয়ে আসেনি, তো লাভ কি? আমি যে এক লাখ টাকা সেট কিনে আমি
মেটলাইফের এক অনেক ভালো প্রোগ্রামগুলোর মধ্যে এটা অনেক ভালো একটা প্রোগ্রাম।
ভয় যদি বাড়িতে রেখে আসি,
সেই ক্ষেত্রে আমরা যেহেতু কোয়ালিফাই করে যেতে পারছি এবং সবাই একসাথে, এটার অনুভূতি অনেক ভালো।
হ্যাঁ ভুল করে আমার সেটটা আমি।
আর আমাদের মধ্যে সবচাইতে আমাদের সিনিয়র স্যার এবং আমাদের ভাবি, আমাদের বৌদি একজন আছে। আপনার অনুভূতিটা একটু বলবেন।
ঢাকা যাওয়ার
ঢাকা ছাড়া কোথায় যাবেন আপনি?
কোনো অনুভূতি নেই।
কোনো অনুভূতি নাই। আমাদেরকে আশীর্বাদ স্বরূপ নিয়ে যাচ্ছে এবং আমাদেরকে দেখে শুনে নিয়ে যাবেন।
হ্যাঁ, দেখে শুনে গার্ড দিয়ে।
বুঝতেই তো পারছেন, এতগুলো দেবরের মধ্যে আমাদের সিনিয়র একটা মাত্র ভাবি আছে।
কোনো চিন্তা নাই, আমি আছি।
রাস্তায় যত রাস্তায় যত জুস সম্পূর্ণ
রাস্তায় হারাবেন না, আমি রাস্তা দেখে নেব।
যত জুস সম্পূর্ণ পে করবে কে?
আপনি?
এটা কি কেমন হয়ে গেল না? কারণ আমরা যাচ্ছি সিনিয়র আমার বৌদির সাথে, কিন্তু তাকে যখন যদি জুনিয়র দেবররা যদি ই করে তাহলে কেমন হয়ে গেল?
আরে দেবররা তো এখন রোজগার করে, পকেট ভর্তি টাকা, বৌদি যাচ্ছে সে খাওয়াবে।
এই যে বুঝতে তো পারছেন। তাহলে কি রাজা স্যার আপনি প্রথমে নাকি? না, উনি উনি কোনো ইনভেস্ট করবেন না।
নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক আপাতত নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক গেছে।